আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়ারা আমার, ভারতে এই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহারাষ্ট্রের মহারাজ রামগিরি যে অবমাননা করেছে এবং আমাদের নবীজির উপর যে তহমত, মিথ্যা তহমত দিয়েছে, যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় তার সাথে যারা চলাফেরা করেছেন, বসবাস করেছেন, একসাথে এক প্লেটে খেয়েছেন, তারাও আমাদের নবীজিকে বলতে পারেন নাই যে আমাদের নবীজি চরিত্রহীন ছিল এবং সন্ত্রাস ছিল। আবু জাহেল পর্যন্ত নবীজিকে সর্বোচ্চ বলেছে সে পাগল, কিন্তু চরিত্রহীন বলতে পারে নাই এবং সন্ত্রাস বলতে পারে নাই, যেটা ভারতের রামগিরি মহারাজ বলেছে। আর এই কথাকে সমর্থন করেছে বিজেপির এক নেতা। আমরা বাংলাদেশ থেকে সর্বোচ্চ শাস্তি আমরা চাই এবং আবেদন করি। পাশাপাশি আপনারা জানেন, হেফাজত ইসলাম বাংলাদেশ তারা প্রত্যেকটা জেলায় জেলায় সমাবেশ করছে, প্রতিবাদ মিছিল মিটিং করছে। আগামী সোমবার এই বিকাল 3টায় বায়তুল মোকাররমের উত্তর গেটে বিশাল সমাবেশ আয়োজন করেছে, বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হলো এবং আপনারা অবশ্যই আসবেন। ভারতের প্রত্যেকটা রাষ্ট্র থেকে, প্রত্যেকটা জেলা থেকে বোম্বাইয়ের উদ্দেশ্যে লং মার্চ করেছে, লং মার্চ করেছে সাধারণ তৌহিদি জনতা। যদি এই মহারাজের উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড ফাঁসিতে ঝোলানো না হয়, তাহলে ভারতের জনগণ, ভারতের মুসলমান মোদী সরকারকে ছাড় দিবে না, মোদী সরকারকে ছাড় দিবে না, চুল পরিমাণ ছাড় দিবে না। নিজের জন্য অনেক কিছু আমরা ছেড়ে দিই, নিজের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ বাচ্চার জন্য অনেক কিছু ছেড়ে দিই, কিন্তু আমাদের নবীজির ব্যাপারে চুল পরিমাণ ছাড় হবে না। আমরা আগামী সোমবারে আমাদের নেতাকর্মী যারা আছেন হেফাজত ইসলামের, ওনারা হয়তো সিদ্ধান্ত দিবেন যে যদি অতি শীঘ্রই তাদের বিচার এবং মৃত্যুদণ্ড ফাঁসি দেওয়া না হয়, তাহলে আমরা ভারতের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে আমরা লং মার্চ করব, অবশ্যই লং মার্চ করব। আর সেই লং মার্চে আমরা সবাই ইনশাল্লাহ সামিল থাকব, এটা আমরা আশা করি। বর্তমান যিনি আমাদের বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছেন, রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি ওনার ব্যক্তিগত জায়গা থেকে সর্বোচ্চ নিন্দা জানাবেন এবং প্রতিবাদ জানাবেন, এটা আমরা আশা করি। এবং উনি তাদের বিচারের সর্বোচ্চ শাস্তি ফাঁসি ভারতের কাছে চাইবেন। আর যদি এই সমস্ত কিছু না করা হয় তাহলে, এবং এই ইন্ডিয়ান সরকার, ভারতের সরকার, মোদি যদি এটার বিচার করতে ব্যর্থ হয়, তাহলে আমরা প্রথম অবস্থায় আমরা ভারতীয় সমস্ত পণ্য বর্জন করব। পাশাপাশি ভারতীয় রাষ্ট্রদূতকে আমরা জুতা পিটিয়ে পিটা দিয়ে আমরা বাংলাদেশ থেকে বের করে দেব ইনশাআল্লাহ। তো সবাই আগামী সোমবার বাইতুল মোকাররম উত্তর গেটে প্রস্তুত থাকবেন এবং আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।